হাতিমের মাল গুণগত মান ভালো, ঠিক আছে, হাতিমের কোম্পানির মালিক ভালো এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, এই কারণে আমরা হাতিমের মাল বেশি, ঠিক আছে। কারণ হাতিমের মালের কোনো কমপ্লেন নাই এবং যে কোনো মানুষের কাস্টমারের দিলে একবারের বা দুইবার কোনো কথা বলা লাগে না, যার কারণে সবাই হ্যাঁ এটা চায় আর কি। তাদের ডেলিভারি ইনশাল্লাহ ডেলিভারি আজকে যেমন দিয়ে দিলে যদি আগামীকালকে সকাল দশটা বাজে দেওয়ার কথা থাকে, দশটা বাজে আসে, এর আগেও আসে এবং ডেলিভারি খুবই ভালো। এই জায়গায় মনে করেন আমি দেখা গেছে দশটা বাজে ডিউ ছাড়লে বারোটার মধ্যে আমার মাল এসে পড়ে। বোরিং পাইপ আসলে নারায়ণগঞ্জ বা বাংলাদেশের ভিতরে কোম্পানির তো শেষ নাই, অনেক কোম্পানি আছে। তো সবার চেয়ে আমাকে হাতিমের যে মালটা, এটার গুণগত মান থিকনেসটা যে একশো একশো, কোনো মানে কারচুপি নাই। দেখা গেছে অন্য অন্য কোম্পানির বিভিন্ন কোম্পানি, আমি নাম বলবো না, দুইটা তিনটা কোয়ালিটি আছে, কিন্তু হাতিমের একটাই কোয়ালিটি। আর একটা কোয়ালিটি বিদায় কিন্তু আমরা ডিলাররা কাস্টমার দ্বারা বড় মুখ বড় বুক ফুলে মাল বেচতে পারি। হ্যাঁ, এই কারণে কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগে না। গ্যাস স্টোভ তো আমি ডিউ করি এবং বেশি, শুধু গ্যাস স্টোভ না, যেমন ফেন্সি মাল, কনসেল স্টক কক, ফেন্সি মাল, গ্যাস স্টোভ, আপনার সলভেন্ট সিমেন্ট, ক্লাস পাইপ, হ্যাঁ S W R pipe, thread pipe, হ্যাঁ মানে A to Z A to Z সব কিছুই আমি বিক্রি করি। হ্যাঁ, এবং ইলেকট্রিক যে পাইপ এটাও আমি বিক্রি করি। হাতিমের জিআই পাইপ গুণগত মান খুবই ভালো, খুবই ভালো। কারণ হচ্ছে গিয়া মনে করেন আমের অন্য অন্য যে কোম্পানির পাইপগুলো আছে গ্যালভানিসটা ওরকম আমাকে মন মতো হয় না, কিন্তু হাতিমের জিআই পাইপের যে গ্যালভানিস মানে অর্থাৎ আমার যেই পরিমাণ দরকার ওই পরিমাণে দেয়। এবং এগো থ্রেড কাটতে অনেক মজা, অনেক আছে পাইপ থ্রেড কাটলে মনে করেন বেঁকা হয়ে যায়, থ্রেড কাটলে মনে করেন আমি চ্যাপটা হয়ে যায়, কিন্তু হাতিমের জিআই পাইপটা থ্রেডটা কাটলে বেঁকা হয় না। এবং বিল্ডিংয়ে লাগানোর পর আমরা দেখছি, বহুত প্রুফ করে দেখছি মরিচা এবং জং ধরে না। এই জন্য আমরা হাতিমের জিআই পাইপটা আমি কাস্টমারের ডেলিভারি দিই এবং বেচার চেষ্টা করি এবং বেশি।